এইবার the most important সেটা হচ্ছে the provision allowing the nomination of non-Muslim member to the Waqf Board has not been stayed. অর্থাৎ এই যে মানে প্রভিশনে দেওয়া হয়েছে যে allowing the nomination of non-Muslim member, প্রভিশনে যে রয়েছে যে অ্যালাউ করতে হবে নন মুসলিম মেম্বারদেরকে to the Waqf Board has not been stayed. আমরা এটাকে স্টে করব না। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে ওয়াকফ বোর্ডের মেম্বারের মধ্যে যে নন মুসলিম মেম্বারদেরকে থাকতে হবে, অর্থাৎ অমুসলিম মেম্বারদেরকে থাকতে হবে, সেই প্রভিশনে আমরা কোনো স্টে লাগাবো না। কিন্তু বাকি অর্থাৎ সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল যদি হয়, যেখানে 20 জন মেম্বার থাকে, সেকশন 9-এ যেটার উল্লেখ রয়েছে, সেখানে 4 জন অমুসলিম সম্প্রদায়ের থাকতেই হবে। আর যদি সেটা স্টেট ওয়াকফ কাউন্সিল হয়ে থাকে, যেখানে 11 জন মেম্বার থাকে, সেখানে 3 জন অমুসলিম মেম্বার থাকতেই হবে, তবেই কিন্তু ওয়াকফ প্রপার্টি প্রপার।